দর্শক আসসালামু আলাইকুম। দেখেন ছাত্রদের তুফের মুখে আনসার সদস্যরা কিভাবে দৌড়ে পালিয়ে যায়। তো চলুন ভিডিওটি আমরা শুরু করি।
মিষ্টি খাওয়া, মিষ্টি, মিষ্টি খাওয়া, মিষ্টি, মিষ্টি খা,
হ্যাঁ, কি দৌড় দৌড়,
মিষ্টি খা, মিষ্টি
আ আনসারে একবারে ফুটতি লাল করতেছে দৌড়ের উপরে। দেখেন কি চরম ভাবে দৌড়তেছে।
মিষ্টি খা, এই মিষ্টি খাবি না? মিষ্টি, মিষ্টি,
যান বাঁচানি ফরজ, যান নিয়ে না, মিষ্টি নিয়ে যাও, মিষ্টি। হ্যাঁ, পড়ে গেছে। কিছু আনসার সদস্য তাদেরকে বাঁচাই দিছে। মিষ্টি খাও মিষ্টি, চরম দুলাই করতেছে।
মিষ্টি খা যা, মিষ্টি, মিষ্টি বাবা, মিষ্টি খা যা, মিষ্টি, মিষ্টি খা যা, মিষ্টি, মিষ্টি, মিষ্টি খা, মিষ্টি, বেশি করে মিষ্টি খাওয়ান,
পাঁচই আসল ছাত্র জনতার আন্দোলনে পেঁচি সরকার ছিনতে যায়, আর তারা কিছু সংখ্যক ফুসকে আনসার আসছে ছাত্র এবং জনতার লগে টেক্কা দিতে। Super election.
মিষ্টি খা যা, মিষ্টি, মিষ্টি,
হ্যাঁ, ছাত্ররা আবার তাদেরকে সেভ করে বাঁচাই দিচ্ছে। দৌড়ে ফেলা, দৌড়ে
মিষ্টি খা, মিষ্টি খা,
দৌড়ে ফেলাইতেছে।
মিষ্টি খা।
এখন পালকে প্রথম দিকে তারা সারাদিন আন্দোলন করছে, তারপরে সন্ধ্যার দিকে হাসনাত আব্দুল্লাহ সহ অনেক ছাত্র জনতাকে তারা বেদম মারধর করছে। লাস্ট মুহূর্তে ছাত্র জনতা আইসা তো আন্তর্জাতিক সদস্য আছেন তাদেরকে একদম নির্মূলে শেষ করছে। যেমন দৌড়ে যান নিয়ে পালাই, অহন পালাওকে আও <laughs> সুপার। শেয়ার দা আনসারের যে কর্মকাণ্ড দেখে আসলে ছাত্র জনতার হাসি পায়। আর দাবি মানা নেওয়ার পরেও এরা কেন এরকম সংঘাতে জড়ালো ছাত্র জনতার লগে, এটাই আজকে দর্শকের কাছে দিলাম, দর্শক বিচার করবে। দর্শক, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।